ভারত আবারও বাংলাদেশের কিছু পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা আরোপ করেছে। সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী বাংলাদেশের স্থলবন্দর হয়ে আসা ৯টি পণ্যের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে ভারত। দেশটির সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, মান নিয়ন্ত্রণ, ভোক্তা সুরক্ষা এবং স্থানীয় শিল্প সুরক্ষার স্বার্থেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভারতের এই নিষেধাজ্ঞা মূলত তিনটি পণ্য ক্যাটাগরিকে ঘিরে। তবে নির্দিষ্টভাবে কোন কোন পণ্য অন্তর্ভুক্ত হয়েছে তা এখনও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি। ভারতে প্রবেশের প্রধান মাধ্যম হিসেবে ব্যবহৃত বাংলাদেশের স্থলবন্দরগুলোতে এর প্রভাব পড়তে শুরু করেছে। এতে করে দুই দেশের মধ্যে বিদ্যমান বাণিজ্যিক সম্পর্ক নতুন করে চ্যালেঞ্জের মুখে পড়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বিশেষজ্ঞদের মতে, ভারতের এই পদক্ষেপ বাংলাদেশের রপ্তানিকারকদের জন্য বড় ধাক্কা হতে পারে। একদিকে যেমন ব্যবসায়িকভাবে ক্ষতির আশঙ্কা রয়েছে, অন্যদিকে দুই দেশের মধ্যকার অর্থনৈতিক কূটনীতিতেও এর প্রভাব পড়তে পারে। ব্যবসায়ীরা বলছেন, ভারতের বাজারে প্রবেশে এমন প্রতিবন্ধকতা বাড়তে থাকলে বাংলাদেশকে বিকল্প বাজারের দিকেও নজর দিতে হবে। বাংলাদেশের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। তবে বিষয়টি গুরুত্ব সহকারে পর্যালোচনা করা হচ্ছে বলে জানা গেছে।